আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আজকে আমরা চিকেন গ্রিল করব, তো দেখতে থাকুন। পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব, পরিমাণ মতো টক দই দিয়ে দিব, এক চামচ জিরা গুঁড়ো দিয়ে দিব, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো কাঁচা মরিচ বাটা দিয়ে দিব, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতো গরম মশলা বাটা দিয়ে দিব, এক চামচ ফুড কালার দিয়ে দিব, পরিমাণ মতো সয়া সস দিয়ে দিব, পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিব, পরিমাণ মতো বারবিকিউর মশলা দিয়ে দিব, এক চামচ আমের আচার দিয়ে দিব। আপনারা চাইলে জলপাইয়ের আচারটাও দিতে পারেন। আমের আচারটা দিলে কি একটু সুন্দর একটা ফ্লেভার আসে। স্বাদ মতো লবণ দিয়ে দিব, এক চামচ লেবুর রস দিয়ে দিব। মুরগিটা কেটে ধুয়ে ভালো করে ঝরা দিয়ে রেখে দিয়েছি। পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিয়ে দিব। এখন সব উপকরণগুলো ভালোভাবে মেখে নিব। মশলাগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। কয়লাটা ধরিয়ে নিয়েছি, জালিটা বসিয়ে দিয়েছি। তিন ঘন্টার জন্য চিকেনটাকে রেস্টে রেখেছিলাম। আপনারা চাইলে আরও বেশি রেস্টে রাখতে পারেন। এখন চিকেনগুলো জালিতে দিয়ে দিব। চিকেনগুলো এক পাশ হয়ে গেছে, এখন উল্টে নিব। চিকেনের উপর সরিষার তেল দিয়ে একটু ব্রাশ করে নিব। আমাদের চিকেনগুলো হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিব। তো গরম গরম চিকেন বারবিকিউটা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে, খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।